জন্য লজ্জিত। ইয়া আল্লাহ, আমরা আর গুনার কাজ করব না। ইয়া আল্লাহ, আমরা আপনার দরবারে মাফ চাই। ইয়া আল্লাহ, দয়া করে মায়া করে আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। ইয়া আল্লাহ, গুনার কারণে যে জাহান্নামের আগুন জ্বলিয়া রয়েছে মাওলা, ওই জাহান্নামের আযাব আমরা কেউ সহ্য করতে পারবো না। ইয়া আল্লাহ, দয়া করে মায়া করে ওই জাহান্নাম থেকে আমাদেরকে নাজাত দিয়া দেন। ইয়া আল্লাহ, দয়া করে জান্নাতের দপ্তরে আমাদের নাম লিখিয়া দেন। ইয়া আল্লাহ, আপনাকে পাওয়ার উদ্দেশ্যে বড় আশা করে খেদমতের চাকরি নিছি মাওলা। আপনার কুতুব বলতেন, ইবাদতে জান্নাত মিলে, খেদমতে খোদা মিলে। ইয়া আল্লাহ, যেই খেদমত করলে আপনারে পাওয়া যায় না, এই খেদমত আমরা চাই না। যেই খেদমতে দুনিয়ার লোভ আসে, নফসে ভুলিয়া যায়, ওই খেদমত আমাদের দ্বারা করাইয়েন না। ইয়া আল্লাহ, যে খেদমত করলে আপনি আমাদের কাছে আসেন, ওই খেদমত আপনি আমাদের দ্বারা করাইয়া নিয়েন। ইয়া আল্লাহ, খালি হাতে আসছি, আমাদের এই ময়দান থেকে খালি হাতে ফিরাইয়া দিয়েন না। ইয়া আল্লাহ, আপনার ভিক্ষুক দরবারের ভিক্ষুক হয়ে আসছি, আমরা মালিককে নিয়ে যার যার বাড়ি যাইতে চাই। ইয়া আল্লাহ, আমাদের সাথে আপনি আমাদের বাড়ি যাইয়েন, আমাদের সাথে দেখা করিয়েন, শেষ রাতে আমাদের সাথে দেখা করিয়েন। কারণ আপনি শেষ রাতে প্রথম আসমানে চলে আসেন, আমাদের ঘরেও আপনাকে দাওয়াত দিয়া গেলাম, আপনি আমাদের ঘরেও আসিয়েন।
বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড কর্তৃক আয়োজিত বার্ষিক প্রতিনিধি সম্মেলন অগ্রহায়ণ মাহফিলের এখনই আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে।
ইয়া আল্লাহ, আপনারে নিয়ে কবরে যাওয়ার তৌফিক দিয়ে। ইয়া আল্লাহ, আমাদের ডান হাতে আমল নামা দিয়ে।
মাঠে আগত সকল জেলা সভাপতি, সেক্রেটারি, বিভাগীয় সভাপতি, সেক্রেটারিদেরকে স্টেজে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
ইয়া আল্লাহ, আমাদের নেকের পাল্লা ভারী করিয়া দিয়ে। ইয়া আল্লাহ, পুলসিরাতের পোল আপনি কুদরতি হাত ধরিয়া পার করিয়া দিয়ে। ইয়া আল্লাহ, জান্নাতে নিয়ে আপনার দিদার নসিব করাইয়ে।
সকল মাঠের থেকে আগত প্রতিনিধি দায়িত্বশীলগণ, জেলা দায়িত্বশীলগণ, থানা দায়িত্বশীলগণকে স্টেজের কাছাকাছি এসে বসার জন্য অনুরোধ জানাচ্ছি।
ইয়া আল্লাহ, এই মাহফিলের সব কাজ আপনার কুদরতি হাতে সোপর্দ করলাম, সব দিক থেকে আপনি হেফাজত করিয়ে।
সামনে স্টেজের আশেপাশে এই যে লুঙ্গি গামছাগুলো দেখা যায়, মেহরবানি করে একটু নামাই ফেলতে হবে, মেহরবানি করে নামাই ফেলতে হবে লুঙ্গি গামছাগুলো।
ইয়া আল্লাহ, সহিভাবে ইখলাসের সাথে কাজ করার তৌফিক দিয়ে। ইয়া আল্লাহ, মাহফিলকে হেদায়েতের জন্য কবুল করে নেন।
এসে ভাই সামনে যেগুলো দেখা যায়, সামনে যারা আছেন মেহরবানি করে লুঙ্গি গামছাগুলো নামিয়ে ফেলেন।
ইয়া আল্লাহ, যারা আসছে আসতেছে আসবে, সবাইকে আপনি সহি সালামত মাহফিলে আসার তৌফিক দান করেন।
লুঙ্গি গামছা না ঝুলাবে, মেহরবানি করে যে যেখানে আছেন ভাই একটু লুঙ্গি গামছাগুলো নামিয়ে নিচে রেখে দেন ভাই।
আর যারা আমরা বাসা বাড়িতে ছেলে মেয়ে আত্মীয় স্বজন চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য রাখিয়ে আসলাম, সব আপনার কুদরতি হাতে সোপর্দ করলাম, আপনি হেফাজত করিয়েন।
আলহামদুলিল্লাহ। বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড কর্তৃক আয়োজিত বার্ষিক প্রতিনিধি সম্মেলন অগ্রহায়ণ 2022 এখনই আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে।
ইয়া আল্লাহ, আমাদের পক্ষ থেকে আমাদের এক ভাই কেন্দ্রীয় সদস্য শামীম আক্তার খান দুনিয়া থেকে চলিয়া গেছে, তাকে আপনার কুদরতি কোলে তুমি তুলিয়া নিয়ে আমার শাইখ রহমতুল্লাহ দাদা জান সহ মুরব্বীদের কবরকে জান্নাতের বাগান
শুরুতেই পবিত্র কালামুল্লাহ থেকে তেলাওয়াত করছেন বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের উপপরিচালক হেফজ প্রশিক্ষণ জনাব হাফেজ মাওলানা কারি
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا اغفر لي ولوالدي ولشيخنا ولمشايخنا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
চরমোনাই থেকে MTC Media live সম্প্রচার চলছে। আজ তারিখ 24, সরি, 25/11/2022, রোজ শুক্রবার। আজ বাদ জুমা হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের উদ্বোধনীয় বয়ানের মধ্যে দিয়ে মাহফিলের আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। আজ আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুরের বয়ানের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হবে চরমোনাই অগ্রহায়ণের মাহফিল ইনশাআল্লাহ, বাদ জুমা। ইতিমধ্যে দুইটি মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা এসেছেন। সুযোগ হলে আমার এই ইউটিউব চ্যানেল থেকে লাইভ হবে বা পেজ থেকে MTC Media, যদি সুযোগ হয় ইনশাআল্লাহ। সকলে জুমার নামাজের প্রস্তুতি নিচ্ছে। শুরু হবে বাদ জুমা, বাদ জুমা, বাদ জুমা শুরু হবে। আমি আছি 1 নম্বর ময়দানে।
রান্না চলছে একদিকে, গোসলও একদিকে, নামাজও একদিকে। এখানে সবাই যে কদিন মাহফিল থাকে ওই কদিন সুন্নতের উপরে অটল থাকে। মাহফিল 3.5 দিন, 28 তারিখ সকালে মোনাজাত, 8টা কি 9টার মধ্যে 28 তারিখ সকালে মোনাজাত। আজ শুরু হবে আজ 25 তারিখ, 25, 26, 27, 28। 28 তারিখ সকালে আখিরি মোনাজাত হবে ইনশাআল্লাহ। তা এই জন্য বলা হচ্ছে 3 দিন কি 3.5 দিন। আর আমাদের মাহফিলের বিভিন্ন জায়গায় চরমোনাই মাদ্রাসার লিল্লা বোর্ডিং ও মসজিদের যা দান বাক্স আছে, এখানে বিভিন্ন জায়গায় আছে, আপনারা দান করতে পারবেন। মাহফিলের ভিতর এবং বাইরে বিভিন্ন জায়গায় দান বাক্স দেওয়া আছে। চরমোনাই মাদ্রাসা সহ লিল্লা বোর্ডিং যারা দান করবেন তারা কিন্তু করতে পারবেন। তবে দান করার আগে রিসিপ্ট কেটে তারপর নিজ হাতে বক্সে রাখবেন। আমি সময় হইবে না ভাইয়া, আমার সময় হইবে না লাইভ দেখানোর, যেহেতু আমার ডিউটি আছে জেনারেটর রুমে, ওই সময়টা আমার হবে না। আপনারা যারা লাইভ দেখবেন, চরমোনাই জামিয়া একটা পেজ আছে, চরমোনাই জামিয়া একটা পেজ আছে, ওই পেজে আপনি লাইভ দেখতে পারবেন সরাসরি। চরমোনাই জামিয়া ইংরেজিতে লেখা আছে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।